বিসিবি এবং আবাহনীর পলিটিক্সে বাধ্য হন নিলাম থেকে নাম প্রত্যাহার করতে। এমনকি আইপিএলের দল পেয়েও যেতে পারেননি তাসকিন আহমেদ, শরীফুল ইসলামরা। আইপিএল থেকে এবারের আসরের জন্য ডাক পেয়েছিলেন পঞ্চগড় এক্সপ্রেস খ্যাত শরীফুল ইসলাম। গেল বছর থেকেই বল হাতে দ্যুতি ছড়াচ্ছেন তিনি। জাতীয় দল, বিপিএল কিংবা ডিপিএল সবখানেই নিজেকে প্রমাণ করে চলেছেন এই পেসার। সাফল্যের এই ধারাবাহিকতা নজর এসেছিল আইপিএলের দল লখনৌ সুপার জায়ান্টসের। লোকেশ রাহুলের দলের পক্ষ থেকে যোগাযোগও করা হয়েছিল বাংলাদেশি পেসারের সঙ্গে, কিন্তু যেতে পারেননি শরীফুল। টি স্পোর্টসের সঙ্গে আলাপকালে শরীফুল নিজেই জানিয়েছেন এমনটি। লখনৌ থেকে মেসেজ দিয়েছিল, তারা আমাকে চাচ্ছিল, কিন্তু এনওসির সময়টা খুবই কম ছিল, তার জন্য তারা পরে আর রেসপন্স করেনি। যদি পুরো এনওসিটা দিত বিসিবি তাহলে হয়তো হতো। এদিকে সময় টিভির তদন্তে উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য। তাসকিন শরীফুলকে আইপিএলের অনাপত্তিপত্র না দেওয়ার পেছনে রয়েছে বিসিবি এবং আবাহনী ক্লাবের পলিটিক্স। এনওসি না দেওয়ায় বিসিবির যুক্তি ছিল আইপিএলের চার ওভার বল করায় তাসকিন শরীফুলের ঝুঁকি রয়েছে। অথচ চলতি ঢাকা প্রিমিয়ার লিগে অসহনীয় গরমে দশ ওভার বোলিং করলেও সমস্যা হচ্ছে না তাসকিন শরীফুলের। আর বিসিবির এমন দ্বিমুখী নীতির পেছনে প্রভাব আছে আবাহনী ক্লাবের। চলতি ডিপিএলে দেশের দুই শীর্ষ পেসার খেলছেন এই আবাহনীর হয়েই।